উনার নাম তান্ত্রিক লালু উনার দুই পাশে থাকে দুই কালু একটা একটু বেশি গেল আরেকটা একটু কম তান্ত্রিক লালুই হইলো সব্যুতে গোদম হ্যালো গাইস কেমন আছেন সবাই আশা করছি প্রত্যেকেই ভালো আছেন গাইস নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলা নাটকের অ্যাটিটিউড দশ জন অ্যাক্টরদের মাথা নষ্ট করা বেশ কিছু ডায়লগ যে ডায়লগ গুলো সোশ্যাল মিডিয়ার কল্যাণে রাতারাতি ছড় তুলে দিয়েছে আর গার্ডিয়ান কাবিলা ভাইয়া বলছে বলি আই খিস খাই গেছি তাহলে এই জাইঙ্গা কোম্পানির মালিক আনে না আমি অনেকে হইলে হ্যাঁ হিসুন দিয়ে জাইঙ্গা ভালো আছি মন্দ আছি খেয়েছি কি খাই নাই এসব খালাপ চারিতে করার সময় আমার কাছে টাইম ইজ মানি মানি ইজ টাইম যে বাপে কোনোদিন দুই মিনিটের জন্য আমাদের কোলে লয় নাই আমার কপালে একটা চুমা খেয়া কোনোদিন আমাদের আদর করে নাই ওই বাপের বুকে পুরোটা মেশিন খালি করে দিতে কিন্তু এক সেকেন্ড ভাব তা মাথায় রেখে দেব যত রংগাইজ আমাদের সাথে আপনিও অ্যাটিটিউড অভিনেতাদের দের ভাইরাল 10টি সিগমা ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল কারণ ভিডিও শেষে এমন কিছু ডায়লগ রয়েছে যা আপনাকে সত্যিকারের অ্যাটিটিউড ফিল দিবে রাজা যখন নিখোজ প্রজার ঘুম হারাও কোথায় রাজা কোথায় রাজা কোথায় যে আর খুঁজি রাজার প্রাণ সংকটে তাই মিরন সাহেব সমাজ সেবা করবে মানুষের পাশে থাকবেন ভালো কথা কিন্তু আপনার ছোট ভাই আমার বন্ধুরে গুলি করা সাহসটা কই পাইল ভাই আমার সাফ কথা আমি পড়াশোনা করুন না পড়াশোনা করলে কি কবি টাকা ইনকাম করবো আমার প্রচুর টাকা লাগবো গাড়ি লাগবো বাড়ি লাগবো যেটা পড়াশোনা কইরা সম্ভব না ভিডিও শুরু করা যাক গাইস ভিডিও শুরুতেই আমরা দেখব রিসেন্টলি টিকটকে শর্ট তোলা ওমর ভাইয়ের মাথা নষ্ট করা কিছু অ্যাটিটিউড ডায়লগ বাবা সুন্দর নামে রে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখায় বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন এই যে আমার বন্ধু মনি প্রতিবার ক্লাসে ফেল করে আর নিজের নামটাও ঠিক মতো বানান করতে পারে না তারপরে আরন ভাই ভাষণ দিয়ে নিয়ে স্কুলে আসে আর আমাকে স্কুলের টিচারেরা রিক্সা দিয়ে আসে সাইকেল চালায় আসে কেউ কেউ তো আবার আপনার মতো আইটাও আসে বাবা সামনের মাসে তোমার গেছি পরীক্ষা তো তোমার তো কখনো পড়তে দেখি না বাবা পড়া পড়ালেখাটা অনেক জরুরি সব সময় মাথায় রাখবা পড়ালেখা করে যে গাড়ি ঘুরাই সরেছি থার তাহলে আপনি কত দিন স্কুল আইটা আসলে ওমর ভাই নামই একটা ব্র্যান্ড তার হেটারস কিংবা সমালোচকের থেকে ভালোবাসার মানুষ অসংখ্য রয়েছে এছাড়া তার মতো কয়জনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করতে পারে আর এত ইনফরমেশন আপনার কারণে আমি জানতে পারছি এর জন্য আপনার নানির ধন্যবাদ ইনফরমেশন দিলাম তো আমি আমার নানির ধন্যবাদ কে আপনার নানির কারণে আপনার মা এই দুনিয়াতে আইছে আর আপনার মার কারণে আপনি যার ফলে আমি আজকে আপনার থেকে ইনফরমেশনগুলো পাইছি এর জন্য আপনার নানির ধন্যবাদ

কাকে বলে কত প্রকার ও কি কি তা জাকির ভাইয়ের ডায়লগ শুনলেই বুঝতে পারবেন তুই জীবনও ভালো হইছিস ভাই আই তো ভালো হয়ে গেছি আর মাতার মধ্যে ব্যবসা বাণিজ্য সর আর কিছু নাই আমি তো জানি এটা প্রেম কইতাম এতেও তাই খাই সারি দিছি কি কইতাম ভাইয়া খালি পেইন দেয় বলে বিয়া করো বিয়া করো আন্নে বলেন আর কি বিয়ার বয়স হইছিল একবার এক বন্ধুর বাড়ির আই ছাগল চুরি করি পার্টি করছি বন্ধুরা দাও দিছি কিন্তু বন্ধু তো জানে না ইগার চুরি করা ছাগল দি ইগার হলে পার্টি করছি ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয় ভাই পুরনো সব চ্যানেল থেকে আমাদের এই চ্যানেলটি খুবই ছোট এবং নতুন তাই আপনাদের কাছে একটা লাইভ ও একটা সাবস্ক্রাইব আশা করছি ঠিক আছে তো যাই হোক গাইস এরপরে রয়েছে বাংলা নাটকের হ্যান্ডসাম এন্ড অ্যাটিটিউড एक्टर নিলয় আলমগীরের মারাত্মক ডায়লগগুলো ওলা তোমার একটা কথা কইরা রাখি আমি টাকা পয়সা আমার কোনো অভাব নাই আমার প্রচুর টাকা দুই হাতে ও টাকা শেষ করতে পারবা না তুমি কারণ আমি টাকা তোমার উড়াই না

অলরাইট গাইস এরপরে আপনারা দেখবেন বাংলা নাটকের অলরাউন্ডার অভিনেতা নির্জন না হলে টিকটক কাপানো বেশ কিছু ডায়লগ আর ইউ মিন বাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আর আমার বাপের থেকে সেকেন্ড ট্যাঙ্কে হাত বাড়ানোর চেষ্টা করলো তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি দুই সেকেন্ড টিকটা পরে এইবারের মতো জানে বাগছিলাম পরের বার হচ্ছে আর পাবে হ্যাঁ উনিশশেই পার্সন চার নাটক মানি সাউথ ইন্ডিয়ান মুভির বাংলা ট্যাপ আর সাবধানে থাকিস শহরে এখন আমরা ট্রেন্ডে পিছে হাজারটা মানুষ লেগে আছে কখন কীভাবে বলা যায় না সমস্যা ছেলে মানুষ না ঠিক কত বিগান মেরা তোর জন্য কাটবে তো কাড়াকড়া নিচনের জালগুলো পছন্দ করেন কমেন্টে জানাবেন শুনতোরা একটা কথা বলি দিন শেষের টাকাই কাজে লাগে আর আজকে না হয় কালকের টাকা তো তোরে কামাইতেই হবে পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না এমন कितोर কাছের মানুষ তাও সো এরপরে আমরা দেখব আন্ডারওয়ার্ল্ড পাশার মাথা নষ্ট করা বেশ কিছু ডায়লগ ওরে রাখবি তোর একটা বড় ভাই আছে পাশা ভাই আন্ডারওয়ার্ল্ডের মালিক দা রিচ গাই পাশা ভাই এখন আর আগের পাশা ভাই নেই কারণ তিনি এখন আন্ডারওয়ার্ল্ড কোম্পানির মালিক বাপনা চাচা লাগি হয় কিছু করলে আমরা ওর শাসন করুম বাইরে থেকে কেউ এসে শাসন করতে পারবো না আমগো রক্ত হাত দিলে রক্ত রক্তি হয়ে

ব্রো তুমি ইংলিশ টিমিস তো কথা কথাবার্তা ভালোই বলো ধরো এখন যদি তোমার কচি বাস দিয়ে আধা ঘন্টা পিড়ে তুমি কি ইংলিশে গাছবা না বাংলা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ এই চ্যানেলটি আমাদের অন্য সব চ্যানেল থেকে সম্পূর্ণ নতুন আর হ্যাঁ গাইস এই সিগমা অ্যাক্টরদের ভেতরে আপনার প্রিয় অভিনেতাকে কমেন্টে জানাতে ভুলবেন না আল্লাহ হাফেজ